Assalamu alaikum everyone, Tania paint and vlog চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করতে আসলাম একটা ফুলের ডিজাইন। আশা করি আপনাদের ডিজাইনটি ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিবেন। আমি প্রথমেই ফুল সেলাই করার জন্য পরপর তিনটা ক্রস ঘর করে নিলাম। এরপরে ক্রস ঘরের ঠিক মাঝখানের ঘরটা সোজাসুজি বাম দিকে একটা এবং ডান দিকে, অর্থাৎ উপর দিক থেকে একটা ঘর করব এবং নিচ থেকে ঠিক মাঝ বরাবর আবারও একটা ঘর নিয়ে দুই পাশে দুইটা ঘর দিয়ে দিব। আমি মাঝখানের অংশ হলুদ দিয়ে কাজ করলাম, এরপরে আমি লাল সুতো দিয়ে কাজ করব। এজন্য আমি তিন নাম্বার ক্রসটার ঠিক নিচ থেকে নিচের কর্নার থেকে আমি পরপর তিনটা ঘর করে নেব, অর্থাৎ লাইনটা ঠিক যে বরাবর গেছে তার নিচ থেকে আমি তিনটা ঘর তুলে নিলাম। এরপরে ডান দিক থেকে লেবেল সমান রেখে পরপর দুইটা ঘর করব। উপরে ছিল তিনটা, নিচে করলাম দুইটা। এরপরে চটটা একটু ঘুরিয়ে আবারও লাস্ট যে একটা ঘর ছিল হলুদ তার কর্নার থেকে পরপর তিনটা ঘর করে নিব। তারপরে বাম সাইডের পরপর দুইটা ঘর করে নিব এবং ডান সাইডের একটা ঘর গ্যাপ দিব। এরপরে মাঝখান থেকে এক লাইন গ্যাপ দিয়ে আবারও হলুদ সুতোর পাশ থেকে পরপর তিনটা ঘর করে নিব। দ্বিতীয় লাইনে গিয়ে ডান পাশ থেকে লেবেল সমান রেখে দুইটা ঘর করব। এরপরে আবারও হলুদ সুতার কর্নার থেকে তিনটা ঘর তুলে নিব এবং তার নিচ থেকে দুইটা ঘর তুলে নিব। বাম দিক থেকে দুইটা ঘর তুলে নিব এবং ডান দিক থেকে একটা ঘর বাদ দিয়ে দিব। এরপরে আবারও হলুদ সুতোর কর্নার থেকে তিনটা ঘর নিব এবং ডান দিক থেকে দুইটা ঘর পরপর করে নিব এবং বাম দিক থেকে একটা ঘর ছেড়ে দিব। এরপরে আবারও প্রত্যেকটা হলুদ সুতোর কর্নার থেকেই মোটামুটি সুতো উঠবে এবং ডান সাইড থেকে দুইটা, বাম সাইড থেকে দুইটা ঘর নিয়ে নিব, ডান সাইড থেকে একটা ঘর বাদ দিব। দর্শক দেখুন, প্রত্যেকটাই হলুদের সুতোর কর্নার থেকে, অর্থাৎ চার সাইডে যে হলুদ সুতোর কর্নার আসে সে চার সাইড থেকেই আমি লাল সুতো দিয়ে কর্নার উঠিয়ে নিচ্ছি। আমি তিনটা ঘর পরপর করে নিচ্ছি। এরপরে আবারও ডান সাইড থেকে দুইটা ঘর তুলে নিব আর বাম সাইড থেকে একটা ঘর বাদ দিয়ে দিব।
প্রত্যেকটা লাইনে এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে কাজ হবে। আবারও চটটা ঘুরিয়ে আমি তিনটা ঘর পরপর করে নিব। দর্শক, প্রত্যেকটাই দেখবেন প্রত্যেকটা পাপড়ি হলুদ ঘরের কর্নার থেকে কোনা থেকে কোনা থেকে নিয়েছি। পরপর তিনটা ঘর নিয়েছি। এরপরে বাম সাইড থেকে দুইটা ঘর নিব এবং ডান সাইড থেকে একটা ঘর বাদ দিয়ে দিব। বাম সাইডের লেবেল সমান থাকবে। আশা করি ফুলটা দেখলে আপনারা করতে পারবেন এবং আপনাদের সুবিধার্থে আমি নিচে লিখে দিব। এরপর আমি সবুজ ঘরের কাজ করছি। এজন্য আমি পরপর প্রথমে দুইটা ঘর নিব এবং একটা ঘর গ্যাপ দিব, আবারও দুইটা ঘর নিব। গ্যাপ ঘর সহ মোট ঘর নিলাম পাঁচটা। এরপরে আমি পাতার কাজ করব। এরপরে গ্যাপ ঘর সহ সোজাসুজি আমি ঘর নিব দুইটা। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিন। এর মাধ্যমে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনারা সবার আগে আপনাদের ফোনে পেয়ে যাবেন। আর যারা প্রথম দিক থেকে চটের কাজ শিখতে চান তারা আমার চ্যানেলের প্লে লিস্টে চলে যান এবং সেখানে গিয়ে চটের যে সিরিয়াল দেওয়া আছে সেখান থেকে আপনারা প্রথম দিক থেকে কাজ শিখে নিতে পারবেন। এরপরে আমি ঠিক গ্যাপ ঘরের ডান সাইড থেকে গ্যাপ ঘর বরাবরই কিন্তু আমি নিয়েছি দুইটা ঘর। এরপরে ঠিক উপরে আমি আবারও ঘর নিয়ে নিলাম দুইটা এবং একটা ঘর বাম দিক থেকে বাড়িয়েছি, একটা ঘর ডান দিক থেকে কমিয়েছি। এরপরে আবারও ঘর নিয়ে নিব তিনটা। আমি বাম দিক থেকে একটা ঘর নিব এবং বাইরে থেকে দুইটা ঘর নিব, মোট তিনটা ঘর নিব। এরপরে আমি বাম সাইডের পাতার কাজ করব। দর্শক, কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এরপরে আমি আবারও দুইটা ঘর নিব গ্যাপ ঘর বরাবর। পাপড়ির ঠিক পাতার ঠিক উপরের পাশে আমি বাম দিক থেকে একটা ঘর ছেড়ে পরপর দুইটা ঘর নিব, অর্থাৎ বাম দিক থেকে এক ঘর কমবে, ডান দিক থেকে এক ঘর বাড়বে।
এরপরে বাম দিক থেকে এক ঘর ছেড়ে ডান দিক থেকে এক ঘর নিব এবং দুইটা ঘর বাড়িয়ে মোট ঘর নিব তিনটা। দর্শক, ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন এবং যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং এরকম নিত্য নতুন ভিডিও আমি প্রতিদিন আমার চ্যানেলে আপলোড করে থাকি। প্রতিদিন সন্ধ্যা সাতটায় আমি আমার ভিডিওগুলো আপলোড করি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি দেখতে পারেন এবং আমার চ্যানেলের পাশে থাকতে পারেন। আজকে এই পর্যন্তই, নতুন একটা ভিডিও নিয়ে সামনে উপস্থিত।